হ্যালো গাইস, এখন আমি দেখাবো আমাদের বাড়িতে কত সুন্দর একটি ঘর করেছি আমরা। 5 লক্ষ টাকা খরচ করে এত সুন্দর উন্নত মানের একটি ঘর করেছিলাম। তো ঘরটার এখন চারপাশ আপনাদেরকে দেখাবো। এত কোয়ালিটি, এত ডিজাইন, এই এক্সট্রা রঙিন টেন চৌকাঠের উপরে দাঁড় করিয়েছি এই ঘরটা। হ্যাঁ, এখন আমাদের এই ছোটমণি আমাদের কাছে আসতেছে। হাবিবা, ভালো আছো? হ্যাঁ, এখন আমি দেখাবো ঘরের সামনের পাশ। ঘরটা অনেক সুন্দর মতো সাজানো হয়েছে অত্যাধুনিক ডিজাইনের সাথে। হলো ঘরের ভিতরের পাশ, ভিতরের অংশ, এত এয়ার কন্ডিশন এই ঘরটা। রুমের ভিতরে পাশ অত্যাধুনিক ডিজাইনের সাথে বানানো হয়েছে। ভিডিওটি দেখার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। এখন আমি আমাদের বাড়ি থেকে মসজিদের উদ্দেশ্যে রওনা হইতেছি। এখন আমি যাব মসজিদ দিয়ে। তো আপনারা দেখতেছেন আমি পথের মাধ্যমে আরও উন্নত মানের সুন্দর সুন্দর ডিজাইনগুলা এবং কত সুন্দর পথ, হ্যাঁ, বিল, খাল, সেতু, এগুলো আপনাদেরকে অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে তার আগে আবারও বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমার। এ হচ্ছে আমাদের বাড়ির গেট। এই গেট থেকে হচ্ছে ফাঁকা। তো একজন ভাই কৃষিকাজ করতেছে, উনি মরিচ ক্ষেত কোবাইতেছে এখন। সুন্দর একটি বাগান। এটা হলো কদু গাছের চাষ করছে। তো এখন বাড়ি থেকে, এই বাড়ির দরজা, যাও, যাও, ভিতরে যাও। বাড়ির দরজা থেকে পাকা শুরু। এখন আমি রওনা হচ্ছি মসজিদের উদ্দেশ্যে। তো গাইস, আমাদের বাড়ির সামনে যে এত সুন্দর, এত উন্নত মানের একটি ব্রিজ হয়েছে, যেন পদ্মা সেতুর মতো দেখা যাচ্ছে। তো এখানে আমরা আমাদের বাড়ির সামনে মসজিদটা দিয়েছি নতুন করে পাঞ্জাখানা। ভবিষ্যতে যদি আপনারা দোয়া করেন, ইনশাল্লাহ আমরা বিল্ডিং করে দিব মসজিদ। তো এই ব্রিজটা এত বড় ব্রিজ সদরের পশ্চিমাঞ্চলে আমার মনে হচ্ছে এই ফার্স্ট, এটাই এত বড় করে করা হয়েছে। তো এই ব্রিজটা এত উন্নত মানের অত্যাধুনিক ব্রিজ, যেটা আমাদের বাড়ির সামনে হয়েছিল এই ব্রিজটা। তো ব্রিজের এই টার্নিংটাতে কিন্তু আমাদের পুরোটাই জায়গা আমাদের পড়েছে। তো আপনারা জানেন, সরকার বলেছে যদি কোনো মালিকানা সম্পদ কোনো সরকারি কাজের ভিতরে পড়ে, তাহলে ওই মালিকদেরকে, হ্যাঁ, সরকারে বলছে দ্বিগুণ টাকা দিয়ে দিবে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা এটা পাই নাই। আমাদের এই পুরাটাই ব্রিজের টার্লিংয়ের সম্পদটুকু আমাদের রেকর্ডের জায়গা, এরপরে আমরা কি টাকা পাই নাই। হাঁটো হাঁটো হাঁটো। হাবিবা, ভালো আছো? হাঁটো হাঁটো হাঁটো। এরপরে ব্রিজের যে অংশটুকু, পরবর্তী অংশটুকু আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। তার আগে আমি খালটা একটু দেখাই আপনাদেরকে। এত সুন্দর ডিজাইন করছে ব্রিজটা, যেন সেতুর মতোই দেখা যাচ্ছে। আর একটা দুঃখের বিষয় হলো, এখানে কে যেন একটি জাল বসাইছিল, ওই জালের ভিতরে ভাগ্যক্রমে একটা হাঁস ঢুকেছে। হাঁসটা আর ফিরিতে পারে নাই, সে মারা গেছে এখানে। এখানে মারা গেছে হাঁসটা, বিশাল বড় হাঁস। যে হাঁসটা নর্মাল হলেও একবারে 1000 টাকা লাগবে, 1000 টাকা। এলো ব্রিজের পরের অংশ। তো সুন্দর হাই কোয়ালিটি ব্রিজটা। অবশ্যই ব্রিজটা এত সুন্দর করে বানিয়েছে, আগামী প্রজন্মের জন্য এটা কাজে লাগবে। কত ডিজাইন। এই পরের অংশটুকু ব্রিজের। ভাই, কত সুন্দর, ও মা গাইস, এটা তো বিশাল বড় একটি ব্রিজ এরিয়া। হ্যাঁ।